নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। আপনারা সকলেই হয়তো জানেন যে Russia এবং Ukraine এর মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ চলছে, যা প্রায় 2 বছর হতে চলল। আর যত দিন যাচ্ছে, Ukraine এর সমর্থনে থাকা আমেরিকা এবং পশ্চিমী দুনিয়া ধীরে ধীরে Ukraine এর পাশ থেকে সরে যাচ্ছে। এটি আঁচ করতে পেরে যে এই যুদ্ধে Russia র বিরুদ্ধে সরাসরি অংশগ্রহণ করলে তা একটি ভয়ঙ্কর বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। Ukraine এর কাছে যত যুদ্ধাস্ত্র, ফাইটার জেট মজুদ ছিল Russia র বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, তা প্রায় নিঃশেষিত হতে চলেছে। কারণ Russia লাগাতার মিসাইল হামলা চালিয়ে Ukraine এর যুদ্ধাস্ত্র, ফাইটার জেট এবং সেনাবাহিনী ধ্বংস করে দিচ্ছে। আর Ukraine এর প্রেসিডেন্ট Zelenskyy এখন Russia র বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বিভিন্ন দেশের কাছে ফাইটার জেট চাইছে, কারণ তাদের কাছে খুব অল্প সংখ্যক ফাইটার জেট বেঁচে আছে। আর সেই সব ফাইটার জেট সব সোভিয়েত আমলের, যেমন MiG-29, Sukhoi 25 এবং সুখোই 27। এখন কথা হচ্ছে, Zelenskyy র দাবি মতো ন্যাটোর দেশগুলি যদি Ukraine কে ফাইটার জেট দিয়েও দেয়, তাহলে সেই বিমানগুলি উড়াবে কে? কারণ Ukraine এর কাছে যত অভিজ্ঞ পাইলট ছিল তারা সব যুদ্ধে মারা গেছে, আর যে কজন পাইলট বেঁচে আছে তারা সব খুবই অল্প বয়স্ক এবং ফাইটার জেট চালানোতে তাদের অভিজ্ঞতা খুবই কম। আর তাছাড়া ন্যাটোর দেশগুলির কাছে যে ফাইটার জেট রয়েছে তা সব ওয়েস্টার্ন টেকনোলজি দিয়ে তৈরি। আর Ukraine যদি ন্যাটোর দেশগুলির কাছ থেকে ফাইটার জেট পেয়েও যায়, তাহলে ওয়েস্টার্ন টেকনোলজির ওই সব যুদ্ধবিমান চালানোর জন্য ট্রেনিং দিয়ে পাইলট তৈরি করা Zelenskyy র কাছে একটি বিরাট বড় চ্যালেঞ্জ। কিন্তু Ukraine এর এয়ার পাওয়ারকে পুনরায় জাগিয়ে তোলার জন্য এটাই একমাত্র রাস্তা। আর একটি ফাইটার প্লেনের পাইলট তৈরি করতে মিনিমাম 6 মাস থেকে 1 বছরের ট্রেনিং প্রয়োজন, যার মধ্যে 3 মাস লাগে ফাইটার জেট উড়ানোর জন্য, আর বাকি 3 মাস ওই বিমানের সাহায্যে বোমা বর্ষণ, মিসাইল অ্যাটাক এবং কিভাবে ওই বিমানের সাহায্যে বড় বড় অপারেশন চালানো যায় তার ট্রেনিং দেওয়ার জন্য। কিন্তু Ukraine এর কাছে এখন এতটা সময় নেই যে ট্রেনিং দিয়ে নতুন পাইলট তৈরি করবে। আর তাছাড়া Ukraine এর কাছে এখন যে এক্সিস্টিং পাইলট রয়েছে তারা সব সোভিয়েত আমলের বিমান উড়াতে অভ্যস্ত, এবং ন্যাটোর দেশগুলি যদি Ukraine কে ওয়েস্টার্ন টেকনোলজির বিমান দিয়ে দেয়, তাহলে ওই সব বিমান চালানোর জন্য হয় Ukraine এর এক্সিস্টিং পাইলটদেরকে নতুন করে ট্রেনিং দিতে হবে, আর না হলে ট্রেনিং দিয়ে নতুন পাইলট তৈরি করতে হবে। তা না হলে রাশিয়ান এয়ার স্ট্রাইককে কাউন্টার করা কোনো মতে সম্ভব নয়। আর এই মুহূর্তে Russia র এয়ার স্ট্রাইক থেকে বাঁচার জন্য Zelenskyy র কাছে 3 ধরনের ফাইটার জেট ন্যাটো দেশগুলির কাছ থেকে নেওয়ার অপশন রয়েছে। সেগুলি হলো F-16, Mirage 2000 এবং ইউরোফাইটার টাইফুন। আর এই তিনটি বিমানই অ্যাডভান্স টেকনোলজির এবং মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট, যেগুলো রাশিয়ান এয়ার স্ট্রাইককে কাউন্টার করার জন্য খুব ভালো অপশান। যদিও যুদ্ধ বিমানগুলি দিয়ে সাহায্যের জন্য Zelenskyy যদি ন্যাটো দেশগুলির কাছে সাহায্যের আবেদন করে, তা ন্যাটো দেশগুলি কতটা অ্যাকসেপ্ট করবে তার উপর যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ আমেরিকা তাদের F-16 বিমান Ukraine কে কোনো মতে দেবে না এবং বাইডেন সেটি সরাসরি মানা করে দিয়েছে। আর সেকেন্ড অপশান মিরাজ 2000, যা ফ্রান্সের তৈরি খুব ভালো একটি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট, যেটি Russia র এয়ার স্ট্রাইককে কাউন্টার করার জন্য খুব ভালো একটি অপশান। কিন্তু ফ্রান্সের রাষ্ট্রপতি এমানুয়েল ম্যাক্রন এই বিমানটির দেওয়ার বিষয়ে কোনো পরিষ্কার করে কিছু জানাননি। এবং থার্ড অপশান ইউরোফাইটার টাইফুন, যেটি একটি অ্যাডভান্স টেকনোলজির বিধ্বংসী একটি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট, এবং এই বিমানটি specially air to air strike করে শত্রুপক্ষকে ধ্বংস করে দেওয়ার জন্য বেস্ট ফাইটার জেট। আর এই বিমানটিও Zelenskyy র চাই। কিন্তু ব্রিটেন পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এই বিমান Ukraine কে দেওয়া কোনো মতে সম্ভব নয়। কারণ তাদের বক্তব্য হলো, এই বিমান যদি দেওয়া হয় তাহলে এই বিমান চালানোর জন্য পাইলট ট্রেনিং এত অল্প সময়ের মধ্যে কে দেবে?
অর্থাৎ Zelenskyy দাবি মতো নেটোর দেশগুলির কাছ থেকে ফাইটার জেট পাওয়ার সম্ভাবনা খুবই কম, আর তা পাওয়া গেলেও সেই বিমান চালানোর জন্য পাইলট ট্রেনিং দেওয়া একটি বিরাট বড় চ্যালেঞ্জ। আর নেটোর দেশগুলি যুদ্ধের শুরুর দিকে আমেরিকার কথায় রাশিয়ার বিরুদ্ধে উস্কানি দিয়ে ইউক্রেনকে যুদ্ধে নামিয়ে তার পাশে থাকার যতই আশ্বাস দিক না কেন, Russia যে ভয়ঙ্করভাবে ইউক্রেনের উপর লাগাতার অ্যাটাক করে চলেছে এবং ন্যাটোর দেশগুলিকে হুঁশিয়ারি দিয়ে দিয়েছে যে ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধাস্ত্র দিয়ে সাহায্য করলে তার ফল ভালো হবে না, তাতে ন্যাটোর দেশগুলি এমনকি আমেরিকাও যথেষ্ট ঘাবড়ে গেছে এবং ইউক্রেনকে ফাইটার জেট দিয়ে সাহায্য করার সাহস পাচ্ছে না, কারণ তারা এটি ভালো করে জানে যে এর পরিণতি কী ভয়ঙ্কর হতে পারে। আর এটি খুব ভালো করে বোঝা যায় ইউক্রেনের অবস্থা দেখে। Russia এই দেশটিকে লাগাতার ভয়ঙ্কর হামলা চালিয়ে প্রায় শ্মশানে পরিণত করে ফেলেছে। আর এই পরিস্থিতিতে ইউক্রেনকে সরাসরি যুদ্ধবিমান দিয়ে অস্বীকার করতে না পেরে ন্যাটোর দেশগুলি নানা রকমের অজুহাত দিচ্ছে। কারণ যুদ্ধ যখন শুরু হয় তখন রাশিয়ার বিরুদ্ধে তারা অনেক গরম গরম কথা বলেছিল, রাশিয়াকে হুমকি দিয়েছিল, কিন্তু Russia Ukraine এ যে অবস্থা করেছে তা দেখে তারা যথেষ্ট ভয় পেয়ে গেছে, কিন্তু এটি তারা সরাসরি বলতে পারছে না। আর Russia যে ভয়ঙ্করভাবে ইউক্রেনের উপর হামলা চালিয়ে যাচ্ছে, এই করুণ পরিস্থিতিতে Zelenskyy বা কী করবে? সে আমেরিকার কথায় নেচে নেচে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে তো নেমে পড়েছে, কিন্তু যখন আমেরিকা এবং ন্যাটোর দেশগুলি ইউক্রেনকে যুদ্ধের ময়দানে একা ফেলে দিয়ে আস্তে আস্তে সরে যাচ্ছে আর সব যুদ্ধাস্ত্র আস্তে আস্তে করে শেষ হয়ে আসছে, কিন্তু রাশিয়ান হামলা লাগাতার বেড়েই চলেছে। এই অসহায় পরিস্থিতিতে রাশিয়ার হাত থেকে বাঁচার জন্য ডেসপারেটলি বিভিন্ন দেশের কাছে সাহায্য চাইছে। তার ওপর আবার রাশিয়ার পাশাপাশি বেলারুশের তরফ থেকেও হাওয়াই হামলার আতঙ্ক Zelenskyকে গ্রাস করছে, কারণ Russia এবং বেলারুশের বায়ুসেনা একসাথে যুদ্ধাভ্যাস করছে। ইউক্রেনে স্পেশাল অপারেশন চালানোর জন্য Putin এখন তাদের অনেক ফাইটার জেট বেলারুশেও মোতায়েন করতে চলেছে, যাতে উত্তর দিক থেকে ইউক্রেনের উপর হামলা চালানো যায়। আর Zelenskyy এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে যে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে নেমে সে কত বড় ভুল করেছে। কিন্তু সে এতটাই অ্যারোগেন্ট যে সে ভালো করেই জানে যে রাশিয়ার বিরুদ্ধে এই ভয়ঙ্কর যুদ্ধে Ukraine প্রায় শ্মশানে পরিণত হয়ে গেছে এবং রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জেতা এক প্রকার প্রায় অসম্ভব বললেই চলে। তবু সে কোনো মতে সারেন্ডার করবে না তার নিজের দেশের হিতের কথা ভেবে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।